আমরা এখন চলে এসেছি আমাদের মোহনপুর ঈদগাহে। কোন দিকে? মোহনপুর ঈদগাহ মাঠে উপস্থিত হয়েছি। সবাই প্রায় উপস্থিত, আমাদের এলাকাবাসী সবাই কাজকাম করতে ব্যস্ত। কোনটাতে মারবো এটাতে? তো মিডিলে ধরো। এদিকে এই জায়গাটাতে একটু নতুন মাটি ভরা হয়েছে, তো একটু ধুলার পরিমাণটা বেশি, ওই জন্য কাঁড়ি পোয়াল এবং কাঁড়ি পোয়াল পাড়া হচ্ছে। এই যে সব লেবার, 4-5টা লেবার। এটা একটা টানো, এদিকে টানো।
এটা চাপ্পল রাখা জায়গা আছে।
ও,
এক হাতে কি আর কাজ হয়?
আমাদের ঈদের নামাজ ইনশাআল্লাহ 7:30টার দিকে অনুষ্ঠিত হবে। কটা? 7:30টার দিকে অনুষ্ঠিত হবে। কাজ প্রায় আমাদের ঈদগাহের শেষ। আমাদের মেয়েদের এখানে ব্যবস্থা করা হয়েছে, মহিলাদের। যারা যারা আসবেন আমাদের পার্শ্ববর্তী এলাকার, তারা আসতে পারেন, আপনাদের যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে পর্দার সহিত। আর বাকি প্লেস যেটুকু আছে, যেটুকু বলতে অনেকটি রয়েছে, অনেকখানি জায়গা এগুলো পুরুষদের জন্য। এদিকটা ঢালাই করা আছে, এদিকটা ঢালাই নেই, নতুন করে মাটি ভরাট করা হলো, তাই ঘাসও নেই, তাই পাড়া পোয়াল পাড়া হচ্ছে। সব পারছে ভাতিজারা।
ওই লম্বা খাটা নতুন খাটা উঠছিল করবে।
হারাইছে, হারাই নামাজ পড়তে পারে না, ওই আগে এসে পেলে নাকি? এই একটা থাকবে বসে, আর কি উঠে ওড়ে।
হ্যাঁ, ওই আলতা না কি সুরাবাড়ি কি না তাহলে ওই থাই।
না, নামাজের আগে একবারে আমাদের ঈদগাহ পুরো ফাঁকা, শুধু নেতারা এসে হাজির।
ওটা এটা কমরেড না ই।
আমাদের কমরেড, সরি, ঈদগাহের মাঠে কোনো কমরেড টমরেড নেই, এখানে সবাই মুসাল্লি ঈদের নামাজ পড়ার জন্য উপস্থিত। ইউটিউব থেকে প্রায় 9 জন দেখছি, আপনারা কে কোথা থেকে দেখছেন আর আমাদের ঈদগাহ আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন।
এটা ই করতে পারে
এখানে আমাদের ইমামের স্পেশালি কোনো জায়গা মানে ঢালাই মালাই করে বা প্লাস্টার করে কিছু করা নেই,
ওর গাড়ি জুটলো না যে
এমনি সরজমিনে ওখানে বসে ইমামতি করবে।
এদিকে তুই কাউকাটি উঠে দিতে হতো
এগুলোতে আমাদের মুসাল্লিরা বসবে।
না, ভিতরে গেলে উঠাবি মুখ।
এটা হচ্ছে আমাদের ইমামের জায়গা, দেখাচ্ছি। এই হচ্ছে ইমামের জায়গা, সেই বিশাল মাঠ। আপনাদের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমি এক প্রান্তে দাঁড়িয়ে আছি, ওই যে অপর প্রান্ত, সেই বিশাল সুবিশাল এক মাঠ। আগে তো এক ছিল, পরবর্তীতে আরও প্রায় মোটামুটি 18-19 কাঠা মতো জমি ক্রয় করে আবার বৃদ্ধি করা হয়েছে। ঈদগাহের মাঠে সূর্য মামার দেখা মিলেছে, আর মুসাল্লিরা সব একে একে আসতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে আমাদের মোহনপুর ম্যানেজ প্রাইমারি স্কুল, পাশে মোহনপুর হাজি হামিদুল্লাহ নিজামিয়া মেমোরিয়াল মাদ্রাসা, মোহনপুর ঈদগাহ জামে মসজিদ, এইটা মোহনপুর ঈদগাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আমাদের ঈদগাহ মাঠ কেমন লাগছে? ইমাম সাহেব এখন এসে উপস্থিত হয়নি, তাই মাইক স্টপ হতে ছিল আলো।
হুম।
ইউটিউবে দেখছে 5 জন।
গাধি আছে তাহলে। গাধি লাগা যায় কাটা হলো না।
হুম, বাজলো 6:30।
6:30।
আর ওই যে 1.5 ঘন্টা 1 ঘন্টা হে।
হ্যাঁ, তাহলে গাধি কারা?
এই ইমাম সাহেব চলে এসছে, ছোট্ট ইমাম
সব চলে গেছে, আর আমি খালি একলা আছি, গাধি আছি।
চলে হে।
কই কাউকে তো চলে যে
ই শেষে হে সুতা ওদের দিকে সুক্ষার দিকে পড়ো পড়ো, তোমার সব বসে যাবো।
এগুলা আর নাই, শেষ।
হাত চাপ্পল কই হে? কি ব্যাপার, আপনারা দেখছেন কিন্তু কমেন্ট টমেন্ট করছেন না, কে কোথা থেকে দেখছেন না কমেন্ট করলে আমি কি করে বুঝবো যে আমার ভিডিও কত দূর পৌঁছাচ্ছে, কোন এরিয়ার মানুষ দেখছে। আপনারা কমেন্ট করুন। এত সকাল সকাল এসে ফাঁকা ঈদের মাঠ দেখাচ্ছি, আপনারা কমেন্ট করবেন না? হুম, প্রায় অর্ধেক কাতার পূর্ণ হয়েছে এখন পর্যন্ত। এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের ঈদের নামাজ শুরু অবস্থায় বা শুরুর পরে। ততক্ষণ পর্যন্ত।
এখানে তো কিছু পারতে হতো। হ্যাঁ।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ভিজাখানি ফার্স্টে আর একটু উইকেট দিতে হতো, প্রথম প্রথম আর একটু উইকেট দিতে হতো, তাহলে ভক্করা শুকাইতো।
الله أكبر، الله أكبر، ولله الحمد.
চালা।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
বসে যেতে হবে এগুলাতে। এখানে ছোট গালা থাকলে যারা আছে ওরা বেশি। এখানে পেড়ে দাও, এখানে।
আপনারা সবাই তাকবীরগুলো পাঠ করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
রাসেল চলে এসছে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম। যিনারা ঈদগাহে আছেন, সামনের দিক থেকে কাতারগুলো পূরণ করে বসলে খুব ভালো হয়। সামনের দিকে ফাঁকা আর পেছনে বসছেন, এটা দেখতে ভালো লাগছে না। সামনের কাতারটা দয়া করে পূরণ করবেন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله.